যে এই বাক্যটি কি সঠিক নাকি ভুল। অধিকাংশ স্টুডেন্ট এটিকে সঠিক দিয়েছে, কিন্তু বাক্যটি কিন্তু ভুল। প্রশ্ন হলো বাক্যের মধ্যে ভুল কোথায়? অনেকে ভুল বুঝলেও কিন্তু বাক্যের মধ্যে যে ভুলটি কোথায় আছে সেটি কিন্তু ধরতে পারে না। ঠিক আছে, তাহলে আমরা চলে যাই। এই বাক্যের মধ্যে একটা খেয়াল করি, আমরা ছোটবেলা পড়েছি যে কোনো কিছু একের অধিক হলে সেটা প্লুরাল হয়ে যায়। যেমন one book, two books, one student, two students. এর মানে একের অধিক কিছু হলে সেটা কি হয়ে যায়? প্লুরাল হয়ে যায়। এখন সবার যেটা মুশকিল সেটা হলো 1.5 hour, এইটা তো দুই না, কিন্তু একটা কথা কেউ খেয়াল করে না যে বলেছে একের অধিক হলেই সেটা প্লুরাল হয়ে যাবে। একের অধিক কি দুই? কেন? 1.25, 1.5, 1.75 সবই তো একের অধিক। এর মানে we waited 1.5 half, এটার পরে যে আওয়ার দেওয়া আছে এটি ভুল আছে, এখানে হবে আওয়ার্স, এর সাথে অবশ্যই একটি এস যুক্ত হবে। এখন অনেকে যেটা বলবে যে 1.5 এরপরে এটি কি প্লুরাল হবে? তাহলে দুটো জিনিস আজকে শিখে নেই। নাম্বার 1, 1.5 এই কথাটি আমি বাসায় বসে উচ্চারণ করে জোরে জোরে কয়েকবার করব, কারণ এটি একটি ইংলিশ এক্সপ্রেশন। সবাই লিখে রাখি, এটা অলওয়েজ একটি প্লুরাল এক্সপ্রেশন, এটি অলওয়েজ একটি প্লুরাল এক্সপ্রেশন। সবাই লিখে রাখবো যে 1.5, এখানে অনেকেই এই এটি দিতে চায় না, তাহলে ভুল হবে। আমাদের যেটি মনে রাখতে হবে, যে কোনো ইডিওমেটিক এক্সপ্রেশন বা এক্সপ্রেশনের মধ্যে কোনো কিছু বাদও দেওয়া যাবে না, কোনো কিছু যোগও করা যাবে না। তাই আমরা পড়বো 1.5, এর অর্থ কি? দেড়, এবং এর মধ্যে এ বাদ যাবে না। আর এই এক্সপ্রেশনটি সবসময় প্লুরাল হিসেবে ব্যবহৃত হবে। আর এটি যদি প্লুরাল হয় তাহলে পরে নাউনটি অবশ্যই প্লুরাল করতে হবে। তাহলে 1.5 hour এটি ভুল, বলতে হবে we waited 1.5 hours.